নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। আজকের যে ভিডিওটা, দ্বিতীয় অধ্যায়ের ভিডিওতে দুর্দান্ত কিছু কালেকশন দেখাবো। কোথায় দাঁড়িয়ে আছি এবং কোন বাগানে দাঁড়িয়ে আছি সেটা হয়তো আপনার থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গিয়েছেন। চলুন আজকের ভিডিওটা শুরু করি। দাঁড়িয়ে আছি লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। সুনীলবাবু, পুষ্পকাহন চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম আপনাকে। আজকে কিছু আপনাদের কালেকশন যা আগের পর্বে দেখিয়েছি, তারপরের থেকে আজকে আমরা ভিডিওটা শুরু করি। চলুন দেখাতে থাকি নতুন কিছু কালেকশন।
হ্যাঁ, বন্ধুদের কিছু ভ্যারাইকেটেড মোনাস্ট্রিয়া দেখিয়ে দিন।
বড় গাছ, রেডি গাছ, মনস্টেরা অনেকেই খোঁজেন, অনেকেই বলেন, দেখুন একদম রেডি পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুর। দেখুন গাছ দেখুন, এটা 8 ইঞ্চি পটে নাকি?
হ্যাঁ, 7 ইঞ্চি, 7 ইঞ্চি।
8 ইঞ্চি, 7 ইঞ্চি পটে রাখা আছে মনস্টেরা। যারা হাউস প্ল্যান্ট লাভার তাদের কাছে একটা আদর্শ গাছ। দেখাবো আরো নতুন কিছু কালেকশন, তার আগে দেখে রাখি একবার। দেখুন প্রচুর ফান রয়েছে এখানে হ্যাঙ্গিং এর জন্য, প্রচুর দুর্দান্ত সুন্দর সুন্দর অপশন রয়েছে। প্রাচীরার এই গাছগুলোকে আপনারা একবার দেখালাম, আগের ভিডিওতে দেখিয়েছি।
এই যে মোনাস্ট্রিয়া এইখানেও আছে।
আচ্ছা, এখান থেকে না মনস্টেরা দেখুন আরো বড় গাছ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে,
মনস্টেরা যে কালেকশনটা আমরা দেখাতে চাইছি আপনাদেরকে, এই গাছও এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। সুন্দর একটি ডেকোরেটিভ ফার্ম।
এটাও একটা অ্যাগ্লোনিমা।
দেখুন ছোট অ্যাগ্লোনিমা যারা পছন্দ করেন তারা কিন্তু এই অ্যাগ্লোনিমাগুলো নিতে পারেন। হ্যাঙ্গিং এ প্রচুর অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে সুনীলবাবু দেখাবেন, দেখতে থাকুন। খুব সুন্দর গাছ, একদম রেডি, দারুণ,
বন্ধুদের একটা, আপনাদের অ্যাগ্লোনিমা তো অনেকগুলোই দেখিয়েছি, এটা একটা অ্যাগ্লোনিমা দেখে রাখুন।
কি সুন্দর দেখুন। অনেকে খোঁজেন এরকম কালারের অ্যাগ্লোনিমা, দেখুন খুব সুন্দর।
এটা একটা অ্যান্থোরিয়াম, ইনডোর প্লান্ট হিসেবে, এর ফ্লাওয়ার হয় না, কিন্তু পাতাটা খুব সুন্দর এবং ইনডোরে না, এটা ইনডোরে খুব সুন্দর থাকে।
দেখুন অ্যান্থোরিয়াম। আচ্ছা আচ্ছা, এই অ্যান্থোরিয়ামে কোনো ফুল হয় না? বাহ, দারুণ, অপূর্ব একটি অ্যান্থোরিয়াম আমরা দেখলাম। দেখুন এটা হচ্ছে মুনশাইন ইনডোর প্লান্ট।
মুনশাইন,
যারা ইনডোর প্লান্ট লাভার তারা কিন্তু এই গাছটিকে সংগ্রহের তালিকায় রাখতেই পারেন।
এগুলো অ্যাজিলিয়া,
আচ্ছা, অ্যাজিলিয়া এখনো দেখুন
এই ফ্লাওয়ার সব এ হয়ে গেছে, আবার বার্ড ভর্তি আছে, চলে আসবে।
শুকিয়ে গেছে। হ্যাঁ,
ওদিকে আছে ক্যামেলিয়া।
বাহ দারুণ, দুর্দান্ত কালেকশন।
বন্ধুদের এই সমস্ত এগুলো দেখিয়ে দিন, ক্যাকটাস গ্রুপের সব।
দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু সাকুলেন্ট এবং ক্যাকটাসের একটা বিশাল একটা সম্ভার আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুদের এইটাকে দেখিয়ে দিন, এটা হচ্ছে মোনাস্ট্রিয়া বালমা ভ্যারাইকেশন।
হ্যাঁ, বাহ, মনস্টেরিয়া বালমা, খুব সুন্দর, দুর্দান্ত।
দেখুন মনস্টেরা বালমা দেখলেন, এখানে দেখুন ক্র্যাসুলার প্রচুর ভ্যারাইটি রয়েছে, ক্যাকটাস রয়েছে, জাইগো ক্যাকটাস অথবা ক্রিসমাস ক্যাকটাস।
অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস দেখুন,
বাহ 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 বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, দেখুন সুনীলবাবু একদম 12 ইঞ্চি পট তুলে দেখাচ্ছে আপনাদেরকে, কি সুন্দর অপূর্ব একটি গাছ। আচ্ছা, এগুলো তো একদম রেডি, একদম মানে আসবেন আপনারা, তুলবেন, গাড়িতে করে নিয়ে চলে যাবেন, বাড়িতে শুধু রেডি বসিয়ে দেবেন, ব্যাস তাহলেই হবে।
একদম রেডি।
অসাধারণ এক একটি গাছ।
এই বালমার আর একটা ভ্যারাইটিস, আগে যেটা দেখালাম এটা আবার সম্পূর্ণ আলাদা, এর ভ্যারাইকেশনটাও আলাদা।
আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ, বাহ। এরকম গাছ যদি টিভির পাশে থাকে সুনীলবাবু, আর ঘরের একটা ইনস্ট্যান্ট একটা আম্বিয়েন্স ক্রিয়েট হয়ে যাবে।
অবশ্যই।
খুব সুন্দর গাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ওনার ফার্ম যতই দেখি ততই মুগ্ধ হই, চারিদিকে শুধু গাছই গাছ, বিশেষ করে হাউস প্লান্ট।
এই বড় ক্যাকটাস গুলো আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছে।
ঠিক সুনীলবাবু, এই যে গাছটা স্ট্রিং অফ পার্লস এটা নাকি?
হ্যাঁ, স্টিম অফ পালস।
দেখুন বাড়ির ব্যালকনিতে ঝুলিয়ে রাখবেন দুপাশে দুটো, এক মাসের মধ্যে বুশ হয়ে যাবে।
এগুলো ক্র্যাসুলা,
ক্র্যাসুলা রয়েছে, ক্যাকটাস রয়েছে,
এটাও একটা স্নেক প্লান্ট। স্নেক প্লান্ট, হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস।
ছোট তাই তো?
এটা ড্রপ ভ্যারাইটিস।
না সবাই তো বড় গাছ নেয় না সুনীলবাবু, অনেকে আছে ছোট গাছও নেয়, তাদের জন্য।
না, ছোট জায়গা যাদের, আজকাল তো সব এ আছে না, ছোট ছোট জায়গা ফ্ল্যাট, যেমন এই যে সার্কুল্যান্ট, এমনি সার্কুল্যান্ট গুলো গলে যায় গরমে, এই সার্কুল্যান্ট গুলো গলবে না।
ঠিক, ঠিক। আচ্ছা, এগুলো মনে হয় ইচোভেরিয়া ভ্যারাইটি নয় মনে হয়, এটা আলাদা ভ্যারাইটি।
এগুলো না, এটা একটু আলাদা ভ্যারাইটিস, এটা একটু হার্ড আছে এবং এগুলো স্ট্রং খুব।
হ্যাঁ, দেখুন কাছ থেকে দেখাই বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি। এই সমস্ত প্রজাতির সাকুলেন্ট অবশ্যই আপনারা সংগ্রহের তালিকায় রাখুন।
এখানে যেমন এগুলো ক্রাসুলা আছে,
বাহ, দেখুন হিউজ স্টক দেখতেই পাচ্ছেন। আর ফিলোর বড় গাছও আপনারা পেয়ে যাবেন, যেমনটা দেখছেন স্ক্রিনে।
ফিলো, এখানে হাবথিয়ার ভ্যারাইটিসও প্রচুর আছে, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর।
হাওয়ার্থিয়া প্রচুর দেখিয়েছি আমি, প্রচুর সত্যি, মানে গাছ যেন ফুরোতেই চাইছে না।
এটা একটা স্নেক,
আচ্ছা,
এটা কত সুন্দর,
বাবা, এরকম টাইপের স্নেক আমি নিজেই দেখিনি, এ তো ভ্যারিকেটেড।
খুব দুর্দান্ত দেখতে, ভ্যারাইগেটেড, খুব সুন্দর দেখতে এগুলো, এবং কত সুন্দর বুশি গাছ।
বাহ, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। আচ্ছা, এইখানে এই যে প্রজাপতি ফুল যেটাকে আমরা বাংলায় বলি অক্সালিস, খুব সম্ভবত অক্সালিস, এই গাছগুলো তো আপনার তো সব পটিং হয়ে গেছে দেখতে পাচ্ছি।
অবজালিস। বন্ধুদেরকে এইটা দেখিয়ে দিন, অ্যালোভেরা ভ্যারাইটিস, কিন্তু অ্যালোভেরা না, এটা কিন্তু ইনডোরের সার্কুল্যান্ট প্রজাতির।
আচ্ছা আচ্ছা, এটা বাহ খুব সুন্দর, আমি জুম করে দেখাচ্ছি।
এটা এর অনেকগুলো কালার আছে, আবার সুন্দর সুন্দর কালার।
বাহ দারুণ। এই অক্সালিসের ব্যাপারে দু এক কথা বলুন, এগুলো তো সব ছোট দেখতে পাচ্ছি, বড় তো আছে?
হ্যাঁ, বড় তো আছে, এগুলো ছোট না, আস্তে আস্তে বড় হয়ে গেছে।
আচ্ছা, 3 ইঞ্চিতে রাখা রয়েছে।
এগুলো তো দেখিয়েছিলেন সব ছোট ছোট ছিল, এখন যথেষ্ট বেরিয়ে যাচ্ছে, অনেক বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক। দেখুন বন্ধুরা অক্সালিসের কালেকশন দেখুন, বড় গাছও আছে, ছোট গাছও আছে অক্সালিস। আর নিচে দেখুন ভর্তি কিন্তু আপনার হাউস প্লান্ট, প্রচুর কালেকশন। জিজি যারা ভালোবাসেন করতে, জিজির এখানে অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছি, 7-8টা ভ্যারাইটি।
তখন যেটা ওখানে দেখাচ্ছিলাম হয়ার যে ভ্যারাইটিসটা ছোট ছোট, এটা এই হয়াটা যখন চারিদিক থেকে ঝুলবে না, দুর্দান্ত লাগবে।
হুম হুম। ও আচ্ছা, প্রথম ভিডিওতে আপনি দেখিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ছোট যেটা,
খুব সুন্দর। শুনলাম এই জিজির তো অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছি, কার্লি আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে।
অনেক ভ্যারাইটি।
দেখুন জিজির কালার দেখুন।
জিজি বড় ভার্সানও এসছে, সব বড় বড়।
হুম, ঠিক, খুব সুন্দর। আপনার ভিডিও প্রচুর মানুষ দেখতে ভালোবাসেন, প্রচুর মানুষে বলেন যে সুনীলবাবু স্টকটা একটু বেশি করে দেখাতে, কিন্তু একটি ভিডিওতে আপনি শুনলেন সোদপুর থেকে এক ভদ্রলোক ফোন করেছিলেন কিছুক্ষণ আগে, উনি নিজেই বললেন আপনাকে যে ভিডিওটা আরো বড় করে করতে, যাতে আরো বড়ভাবে আমরা দেখতে পারি, কিন্তু একটি ভিডিও বেশি বড় করলে অনেকে ধৈর্য হারিয়ে ফেলেন বন্ধুরা।
বন্ধুদের এই পামটাকে ভালো করে দেখান, এই পামটা ইনডোরে খুব সুন্দর থাকে, ব্ল্যাক।
আচ্ছা,
দেখুন এর গোড়াটা পুরো পশমের মতো একদম। এটা যখন মোটা হবে না, এই যে পশমগুলো আরো দেখা যাবে, দুর্দান্ত দেখতে, খুব সুন্দর।
হুম, বাহ, কাছ থেকে দেখাই সুন্দর দেখতে লাগছে বেশ। হ্যাঁ, এই নাম কি আছে? একটা এরিকা পামের মতো দেখতে,
ড্যাপসিস।
ড্যাপসিস।
হ্যাঁ,
বাহ, শুনলে এই পাম্পগুলো মোটামুটি একটা রেঞ্জ বলুন যে কত টাকার মধ্যে এগুলো দাম হতে পারে?
ওটা 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে?
হ্যাঁ
বাবা, 100 টাকা তো এরিকা পামই বিক্রি হয়।
হ্যাঁ, না এই পাম্পটা আমার কাছে প্রচুর আছে এবং কাস্টমার যে যা নিয়েছে ঘরে ইনডোরে খুব সুন্দর থাকে।
আচ্ছা বন্ধুরা, ভিডিও মারফত আমরা চেষ্টা করি কাস্টমার একটা ফিডব্যাক আপনাদের সঙ্গে শেয়ার করতে। দাদা কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসছি এয়ারপোর্ট 3 নম্বর গেট থেকে,
আচ্ছা, আপনার নার্সারি
খলসেগোটা জয়গুরু নার্সারি।
খোলসেকোটা? বাহ, খোলসেকোটা একদম আমাদের বাড়ির কাছে, জয়গুরু নার্সারি থেকে এসেছেন। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আর এই আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি সুনীল বাবুর সঙ্গে কতদিন ধরে পরিচয়?
অনেক বছর এখানে যাতায়াত, এখান থেকে আমরা মাল নিয়ে যাই।
হুম হুম
এখানে নানান ভ্যারাইটির মাল আছে, ইনডোর প্ল্যান্ট বেশি আছে, ওগুলোই আমাদের দরকার পড়ে, আমরা এখান থেকে এসে নিয়ে যাই। তারপরে টব, সার সব কিছুই পাওয়া যায় এখানে।
হুম, হ্যাঁ সেটাই একদমই ঠিক।
আমাদের সুবিধা হয় এক জায়গায় এসে এক জায়গার থেকে জিনিসগুলো নিতে, এটাই সুবিধা, এই জন্য নিয়ে যাই আমরা।
আচ্ছা আচ্ছা দাদা, কত বছরের তাও সম্পর্ক একটা মোটামুটি?
আমার এখানে 12 বছর 14 বছর হয়ে গেল।
বাহ, আর এনাদের ব্যবহার এবং এনাদের নার্সারি সম্পর্কে একটা।
ওনার তো নার্সারি না, এখন আমাদের নার্সারি। আমরা যা জোর করে বলি নিয়ে চলে যাই, এরকমই ব্যাপারটা হয়ে গেছে। দাদা খুব ভালো, দাদা সবই মেনে নেয়, কোনো না নু করে না, দিয়ে দেয় আমাদের।
ঠিক ঠিক। আমাদের ওখানে ম্যাক্সিমাম নার্সারি যারা করছেন, নতুন যারা ভেঞ্চার করছেন, তারা আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি থেকে হাউস প্ল্যান্ট নেন।
না না, দাদার আবার ওই রকম কিছু ব্যাপার নেই। দাদার কি একটা অ্যামাউন্ট হলো, দাদা এই টাকাটা দেবো, দাদা ঠিক আছে দিও, সববার এরকম করো না, এরকম একটু বলে, খুব ভালো লোক।
ঠিক,
এরকম লোক পাওয়া যাবে না এখনকার দিনে।
একদমই তাই। অনেক অনেক ধন্যবাদ।
বাবা, আপনার যদি অ্যাগ্লোনিমা তো বলতে পারেন না, বিশাল স্টক যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওইখানে দেখলাম প্রচুর অ্যাগ্লোনিমা, বন্ধুদেরকে দেখালাম।
না ওইদিকে আরো আছে, নতুন আরো এসছে।
বাহ, এ তো অসাধারণ একটি গাছ দেখতে পাচ্ছি।
এটা তো অ্যাকচুয়ালি, হ্যাঁ গাছটা সুন্দর, বিগুনিয়ার একটা ভ্যারাইটিস।
এটা কি গাছ? খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, বিগোনিয়া।
এটা কিন্তু খুব ভালো হয়। আমার কাছে এক্ষুনি স্টকটা শেষ হয়ে গেছে। এ সারা বছর ফুল হয় আর অযত্নে হয়।
বিগোনিয়া, বাহ,
বেগুনিয়া, বেগুনিয়ার এই ভ্যারাইটিসটা এটা এমন না, এটা কি বলবো, মানে অযত্নেই হয় একরকম। এটা 5 লেয়ার,
অসাধারণ অসাধারণ। দেখুন গাছটিকে দেখুন বন্ধুরা, তারপরে আপনারা বলবেন। এটা 5 লেয়ারের, সাধ্যের মধ্যে একদম তো।
5 লেয়ার। হ্যাঁ,
ব্যাস ব্যাস বন্ধুরা, যার নিতে ইচ্ছা করবে চলে আসবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। গুগল ম্যাপ দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।
ব্রাজিলিয়ান উডও শেষ হয়ে গেছিল, আবার এসছে।
হ্যাঁ, ব্রাজিলিয়ান উড তো আগের ভিডিও তো অনেক ছিল, বেরিয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছিল, আবার নতুন এসছে তো সব।
বাহ, অরিজিনাল ব্রাজিলিয়ান উড গ্যালিফ স্ট্রিটে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু সব নকল, ম্যাক্সিমামটাই নকল, কিন্তু অরিজিনাল পেতে গেলে লক্ষ্মীনারায়ণ নার্সারি, একদম আসল ব্রাজিলিয়ান উড অথবা ব্রাজিলিয়ান বাম্বু। দেখুন এইটা। আর যেগুলো আপনারা মাঠে ঘাটে দেখেন, হাটে বাজারে বিক্রি হচ্ছে, সেগুলো নকল। শুনলেও এগুলো তো সবই ডেকোরেট, মানে ডেকোরেটেড প্লান্ট, মানে ডেকোরেশন পারপাসে আপনারা কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চলুন একটু দেখাই আপনার ভিতরটা, তাহলে বন্ধুরা বুঝতে পারবে।
এই যে নূতন যে এটা এসছে, এখনো রেডি করা হয়নি, কালকে রাত্রে এসছে।
অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম,
খুব ঝাড় গাছ সব,
বাহ, দেখুন
একদম পুরো বুশি গাছ।
অ্যান্থোরিয়াম দেখতেই পাচ্ছেন, সব এখন রেডি হচ্ছে। দেখুন বন্ধুরা, সব রেডি হচ্ছে এখন গাছগুলো, কেননা সবে এসছে, এখন ফিটিং হবে গাছগুলো, তারপরে আপনারা আস্তে আস্তে।
এই যে হোয়াইট কালার এসছে,
বাহ,
বন্ধুরা খালি চাইছে হোয়াইট।
আচ্ছা, এই অ্যান্থোরিয়াম গুলোর সঙ্গে প্রথমে দেখা অ্যান্থোরিয়ামের পার্থক্য কি আছে? এগুলো পাতাগুলো একটু বড় বড় দেখতে মনে হচ্ছে।
এটা পাতা বড় শুধু নয়, গাছটাও একটু ঝাড় আছে, বড় পট আছে, ওর থেকে একটু দামও বেশি।
বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্বাভাবিকভাবে। চলুন একটু ভিতরে দেখাই বন্ধুদেরকে, তাহলে আপনারা।
না না, এই যে এখানে বড় যে চ্যামেডোরা বিগ সাইজেরটা দেখিয়ে দিন
চামাডোরা, হ্যাঁ বাহ, ছোট গাছ দেখালাম একটু আগে বন্ধুরা, বড় চামেডোরা দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় চামেডোরা। রেডি গাছ পেয়ে যাবেন পট সমেত একদম।
এরকম।
এরকম বড় পটেও কিন্তু আপনারা চামেডোরা পাবেন, তাই তো? এটা কি হাইয়েস্ট, মানে 10 ইঞ্চি, তাই তো?
না 8 ইঞ্চি।
8 ইঞ্চি তো? বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এইটা হচ্ছে মিডিল, আগে যে ছোট দেখালেন এটা একটা মিডিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখুন চামেডোরার কত অপশন দেখুন। এটা মিডল, মাঝারি, ঠিক। শুনলেও চলুন আমি ভিতরে একটু ঢুকি, আপনাদের পট আর স্টোনের কালেকশনটা একটু দেখাই। বন্ধুরা, সুনীলবাবু কিন্তু এতক্ষণ আপনাদের লাকি বাম্বু দেখালো, এবং তার সাথে দেখুন সুনীলবাবুর যে স্টোরে আমরা এসেছি এখন, স্টোরে কিন্তু যাবতীয় দেখতেই পাচ্ছেন আপনার।
এইভাবে আমরা লাকি বাম্বু এর মধ্যে স্টোন দিয়ে রেডি করে দেব।
আচ্ছা, এইগুলো আপনার ফাইবারের, তাই তো?
ফাইবারের,
ফাইবারের, খুব সুন্দর। দেখুন মস্টিক পর্যন্ত এখানে
ফাইবারের কাঁচেরও পাওয়া যায়। এক্ষুনি আমার কাঁচের স্টকটা শেষ হয়ে গেছে।
কাঁচেরও আছে। আচ্ছা আচ্ছা, না আপনার কাঁচেরও ছিল আগের বারে আমি দেখেছিলাম।
আছে, ওই আসবে আবার কিছুদিন।
একটু বন্ধুদেরকে দেখাই, দেখুন।
এই হচ্ছে আপনার কালারিং পাথর।
যে স্টোনটা আছে লাকি বাম্বুতে ডেকোরেশন করার জন্য, দেখুন কালার স্টোন, দেখুন সামনে থেকে দেখাই, এটাকে আবার জেমস ভেবে ভুল করবেন না, কালারিং স্টোন। তার সাথে দেখুন বাগানের যাবতীয় অ্যাক্সেসরিজ। সুনীলবাবু, এই যে নিড়ানি অথবা খুশুনি যেগুলোকে বলে, ফ্যালকন কোম্পানি, সব কিছু অ্যাভেলেবেল আছে বন্ধুরা, দেখে দেখতেই পাচ্ছেন এখানে যাবতীয় সেরামিক পট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু পাওয়া যাবে এখানে, ওষুধ সার সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, সেরামিক পটও তো আছে দেখতে পাচ্ছি সুনীলবাবু, দেখুন সেরামিক পট, পিভিসি পাইপের যে কাটিংস গুলো, প্লাস হচ্ছে গিয়ে আপনার শাওয়ারিং পাইপ অথবা স্প্রেয়ার, যাই বলুন না কেন, সব কিন্তু এক ছাদের নিচে অ্যাভেলেবেল।
সেরামিক পটও আছে
গাছ কিনবেন
এখানে, লাঠি টাঠি সব পাওয়া যাবে।
মানে একটা ওয়ান স্টপ ডেস্টিনেশন বন্ধুরা। গাছ নেবেন, সুনীলবাবুকে বলবেন।
পট, বিভিন্ন ধরনের পট পাবেন এখানে,
বাহ, দারুণ দারুণ, এক্সেলেন্ট। কালার অপশন প্রচুর রয়েছে যা দেখতে পাচ্ছি। দেখুন বিল্ড কোয়ালিটিও সুন্দর, দেখতেই পাচ্ছেন, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। শুধু পট নয়, পটের নিচে যে প্লেট তাও পাওয়া যায়।
সাপোর্টিং প্লেট সব।
সবকিছু কিন্তু বন্ধুরা এখানে এক ছাদের নিচে অ্যাভেলেবেল। গাছ কিনবেন।
এখানে হুক, যেগুলো আপনি ব্যালকনি টালকনি বাদিয়ে দেবেন, সেটাও পাওয়া যাবে।
হুম হুম। আর এখানে সার সামগ্রীগুলো একটু বলুন।
সার আপনি এখানে শিঙের গুঁড়ো, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, সবকিছু।
বাহ, কোকোপিটও পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, কোকোপিট, কোকো চিপস সব পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। দু একটা এখান থেকে পট একটু দেখিয়ে দিন সুনীল বাবু, কিরকম টাইপের।
দেখুন আমার এখানে পট বিভিন্ন টাইপের আছে, এটা একটা ধরনের,
খুব সুন্দর, এত কালেকশন একটি নার্সারির মধ্যে। দেখুন বন্ধুরা, বাহ, ওয়েল বিল্ড কোয়ালিটি, দেখেই বোঝা যায় টেরাকোটা কালার, যারা পছন্দ করেন নিতেই পারেন।
বিভিন্ন টাইপের আছে,
দেখুন,
বিগ সাইজও আছে ওদিকে এদিকে।
বাহ, খুব সুন্দর।
আপনি কি এই যে ছোট ছোট চারা করার জন্যে, হ্যাঁ চারা রাখার জন্য এগুলোও পেয়ে যাবেন।
জার্মিনেশন ট্রে অথবা যে চারা রাখার জন্য যে ট্রে গুলো হয়, ঠিক শীতকালীন।
এগুলো হোলসেল প্রাইসে এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা শীতকালীন মরশুমি ফুল করেন, চারা তৈরি করেন, তারা কিন্তু ওভাবে চারা রেখে পাইকারি।
এমনকি গ্রো ব্যাগও পেয়ে যাবেন আমার এখানে,
আচ্ছা, বাহ,
সব রকম সাইজের গ্রো ব্যাগও পাওয়া যায়।
গ্রো ব্যাগও পাওয়া যায়, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেন এটাকে ওয়ান স্টপ সলিউশন বলা হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে প্রচুর কালেকশন বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই দেখুন পটিং হচ্ছে গাছ,
হ্যাঁ বন্ধুদের একটা প্রাচীরা দেখানো হয়েছে ওদিকে, এটা একটা প্রাচীরা, এটাকেও দেখিয়ে দিই।
এটা একটু বড় তাই তো বন্ধুরা?
হ্যাঁ এটা একটু বড়,
দেখুন, যারা প্রাচীরার বনসাই করতে চাইছেন, সুনীলবাবুর হাতে দেখুন প্রাচীরা রয়েছে, আপনারা কিন্তু নিজেদের সংগ্রহের তালিকায় অবশ্যই রাখতে পারেন। প্যান্টানাস
খুব সুন্দর গাছ, ডেকোরেশনের পক্ষে দুর্দান্ত।
সত্যি সুন্দর গাছ, অসাধারণ
এর ছোট বড় সব পেয়ে যাবে।
একদম।
আর স্পাইডার এই যে এখানে আছে, এইগুলো স্পাইডার।
আচ্ছা, ওগুলো স্পাইডার না? আমি একটু জুম করে দেখাই বন্ধুরা, দেখুন আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ এইগুলো স্পাইডার। যে কোনো যারা নূতন গাছ করছে তারা বিশেষ করে এই সিঙ্গোনিয়াম মানি প্লান্ট থেকে শুরু করতে পারে। আমি কেন বলছি, এই সিঙ্গোনিয়ামগুলো যদি একদিন জল দিতেও ভুল হয়ে যায় কোনো অসুবিধা নাই, এবং এর অতি সাধারণ একটু খাবার দিলেই এরা খুশি হয়।
ঠিক, খুশি হয়। না, আমি তো জন্মদিনে এই গাছ গিফট করেছিলাম, আমার বেশ মনে আছে।
হ্যাঁ, এ খুব ভালো।
আমার বাড়িতে ছোট পট ছিল।
আমার এখানে 5টা 6টা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিস আছে।
বাহ, দেখুন কালেকশন দেখুন সিঙ্গনে বন্ধুরা।
সিঙ্গোনিয়াম প্রচুর। এটাও কিন্তু সিঙ্গোনিয়াম,
খুব সুন্দর।
এটাও সিঙ্গোনিয়াম, কত সুন্দর।
দেখুন প্রত্যেকটা গাছে রুটের কি অবস্থা দেখুন, মাটি থেকে পুরো রুট একদম কয়েল হয়ে গেছে। কাজে এই চেষ্টা করেও এই গাছকে মারা সম্ভব নয় বন্ধুরা।
না,
আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিজিট করুন, দেখুন গাছ দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
যেমন এই একটা, এটাকে বলা হয়,
এই গাছটি আপনি আগে একটি ভিডিওতে দেখিয়েছিলেন, নামটা আমার মনে আসছে না এই মুহূর্তে।
এটা হচ্ছে মিল্কি চন্দ্রনী বলা হয়।
মিল্কি চন্দ্রনী, রাইট।
এই যে বড় গাছ এখানে আছে, খুবই সুন্দর গাছ।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডেকোরেশনের একটা মজাই আলাদা।
বাহ। তবে আমি আপনাকে একটা কথা বলি, এই যে সিঙ্গোনিয়াম আপনি বললেন না, আমরা সিঙ্গোনিয়াম, ক্যাকটাস, এই চামেডোরা এইগুলো না গিফট করি। বিয়ে বলুন, অকেশন বলুন, জন্মদিন বলুন, এগুলো গিফট করবেন বন্ধুরা।
হ্যাঁ, আজকাল তো এগুলো অফিসে টফিসে অনেকে ওই সমস্ত একটা কোনো কিছু অনুষ্ঠান হচ্ছে, 50টা স্টাফ আছে, 50টা প্লান্ট দিয়ে দিল ডেকোরেটিভ পটে করে, খুব সুন্দর জিনিস।
ঠিক ঠিক, খুব সুন্দর লাগে দেখতে। সেটাই একদম ঠিক, কাঁচের থালাবাটি দেওয়ার থেকে, গ্লাস বাসন দেওয়ার থেকে আমার মনে হয় গাছ গিফট করা অনেক ভালো। তাতে মানুষের ভালো হয়, আয় উন্নতি বৃদ্ধি পায় এবং গাছ শুভ বার্তা নিয়ে আসে বাড়িতে। সবাই সবাইকে গাছ গিফট করুন বন্ধুরা, যারা গাছ ভালোবাসেন চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন অ্যাগ্লোনিমার ভ্যারাইটি দেখুন আপনারা, দেখুন
কি সুন্দর গাছ।
অপূর্ব গাছ। দেখুন এক একটি অ্যাগ্লোনিমা দেখুন, বুশ গাছ, শুধু পটিং করবেন ব্যাস। আর এখানে আসলে আপনারা এখান থেকেও পটিং করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যাই নেই, তাই তো সুনীলবাবু?
হ্যাঁ অবশ্যই।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে আমি যে গাছের সঙ্গে কিছু সারও রাখি, যেমন হাড়ের গুঁড়ো, শিঙের গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এদিকে ভার্মি কম্পোস্ট।
গাছের যাবতীয় যে সার, ভার্মি থেকে শুরু করে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সুপার ফসফেট, দেখুন বন্ধুরা সবকিছু কিন্তু এখানে জৈব সার পেয়ে যাবেন আপনারা। সাথে দেখুন এখানে ভার্মি কম্পোস্টের ওনাদের নিজস্ব, দেখুন ওনাদের নিজস্ব ভার্মি কম্পোস্ট এখানে কিন্তু সব অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন।
সুনীলবাবু, আপনার কাছে এই ভার্মি কম্পোস্ট অথবা গাছের সার ছাড়া সিন্ডার এবং মাটিরও ব্যবস্থা আছে, একটু বলে দিন কি কি ধরনের মাটি, বাগানের মাটি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে বেলে দোআঁশ মাটি, বাগান মাটি, বেলে দোআঁশ মাটি পেয়ে যাবেন, সিন্ডার পেয়ে যাবেন, ভার্মি কম্পোস্ট আর বিভিন্ন সার তো আছেই।
একদম বন্ধুরা, এখানে কিন্তু মাটি এবং সিন্ডারও পাওয়া যায়, বস্তা বস্তা সিন্ডার রয়েছে বন্ধুরা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই সুনীলবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুদের আরেকটা কথা আমি বলতে চাই, আমার তো পিছনের বাগানে যাওয়াই হলো না, বা ছাদে বগনভেলিয়া আরো অনেক কিছু আছে, হ্যাঁ ফলের গাছ এবং বড় বড় প্লান্ট যেগুলো আপনাদের ধরুন পিকনিক স্পট বা কোনো রিসর্ট, বড় বড় প্লান্ট আমার কাছে আছে।
পরবর্তী অধ্যায় দেখাবো, নিশ্চয়ই দেখাবো। হুম হুম
এছাড়াও নারকেল, 3 রকমের নারকেল পাবেন, যেমন গঙ্গাবর্ধন, দেশি, কেরালা নারকেল গাছও পাবেন।
একদম
বন্ধুরা, আমার বাগানে যে এখন ভিডিও করা হলো, আপনারা যে প্লান্টগুলো দেখলেন, এছাড়াও আমার কাছে আপনারা দেখুন যে বড় প্লান্ট যেগুলো পিকনিক স্পট বা কোনো ল্যান্ডস্কেপিং এর, এছাড়া আপনি মেক্সিকান গ্রাস ও আপনি এছাড়াও আরো যা যা বড় বড় প্লান্ট বিভিন্ন ধরনের। এখন তো সন্ধ্যা হয়ে গেল, ওই বাগানে যাওয়াই হলো না। বাঁশ টাঁশ অনেক কিছু, বাম্বু আমার কাছে যেগুলো মাটিতে বসানোর জন্য বড় বড় বাম্বু ও 4খানা ভ্যারাইটিস আছে। অতএব বন্ধুরা, ল্যান্ডস্কেপিং যারা করেন তারা একবার ভিজিট করুন, দেখুন কি আছে।
স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং সুনীলবাবুর এই লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিডিও, একটি ভিডিও মারফত সব কালেকশন দেখানো অসম্ভব, ভিডিও পরস্পর আসতে থাকে, পরপর চ্যানেলটা ফলো করলে আপনারা লক্ষ্মীনারায়ণের ভিডিও প্রতি সপ্তাহে আমার চ্যানেলে পাবেন, যা আপনারা দেখে থাকেন। সবাইকে অনুরোধ করব এই স্ক্রিনশটটা নিয়ে রাখুন, লক্ষ্মীনারায়ণ নার্সারির ঠিকানা, ফোন নাম্বার।
হ্যাঁ, এখানে দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 9830538613, আর একটা আমার ছেলের নাম্বার যে সবসময় বাগানে থাকে, 9330536285।
হুম হুম একদম এই নাম্বারে যোগাযোগ
আমাকে না পেলেও ওই নাম্বারে আমার ছেলের সঙ্গেও যোগাযোগ করবেন।
করবেন। বন্ধুরা চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুরা দেখুন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে সুনীলবাবু দাঁড়িয়ে আছেন, তাদেরই বাড়ির নিজস্ব একটি মন্দির, মন্দিরের ভিতর উনি প্রবেশ করেছেন। দেখুন লক্ষ্মীনারায়ণের যে মূর্তি, এটি কিন্তু আপনারা সবাই এই মূর্তিটি দেখুন। দেখুন এটা লক্ষ্মীনারায়ণ নার্সারির একদম লক্ষ্মীনারায়ণের যে মূর্তি, এবং এই ভগবানের আশীর্বাদেই কিন্তু আজ সবকিছু, তাই জন্য
হ্যাঁ, আমি ওনাদের আশীর্বাদেই আজকের এই জায়গায় এসেছি, ওই জন্য ওনাদেরকে আমি সবসময় সঙ্গে রাখতে চাই।
একদম একদম খুব সুন্দর, খুব সুন্দর। আমি এটা দেখালাম বন্ধুরা, আপনারাও এনাদের আশীর্বাদ নেবেন। লক্ষ্মীনারায়ণ আমাদের জগৎ সংসার চালাচ্ছেন এবং আমাদেরকে চালনা করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকর্ণের সাথে থাকুন। নমস্কার।